রাগ হলো এমন এক আগুন যা আগে নিজের জীবন পুড়িয়ে দেয়। বন্ধুরা, অল্প কথায় একটা সত্যি বলি, রাগ এমন একটা সিদ্ধান্ত যা আপনি শান্ত অবস্থায় কখনো নিতে পারবেন না। রাগ আপনার জীবনের সম্পর্ক ভাঙতে পারে, সুযোগ নষ্ট করতে পারে, মান সম্মান কমাতে পারে এবং সবচেয়ে ভয়ঙ্কর, আপনাকে আপনার নিজের চোখেই ছোট করে দিতে পারে। আজকের ভিডিওটিতে আপনি শুধু রাগ কমানোর উপায় শুনবেন না, আপনি বুঝে যাবেন রাগ কেন আসে, কোথা থেকে আসে, কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং রাগকে শক্তি বানানো যায় কিভাবে। শেষ পর্যন্ত থাকলে আপনার রাগের 50% এখানেই শেষ হয়ে যাবে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম জানব রাগ আসলে কি। এটা এমন এক সত্য যা কেউ বলে না। chanakya বলেছিলেন, রাগের মুহূর্তে মানুষ তার আসল শিক্ষা, চরিত্র, সংস্কার সব ভুলে যায়। রাগ আসলে কি? রাগ হলো মানুষের অস্থিরতার ফল। বাইরে মানুষ যতই শক্তি দেখাক, ভিতরে দুর্বলতা থাকলে রাগ বার হয়ে আসে। দ্বিতীয়, নিজেকে প্রমাণ করার ব্যর্থ চেষ্টা। অনেকে রেগে গিয়ে ভাবে আমি তাকে দেখিয়ে দেব, কিন্তু সত্য হলো রাগ মানুষকে প্রমাণ নয়, বরং প্রকাশ করে। প্রকাশ করে তার অসহায়তা, অস্থিরতা, ইগো। তৃতীয়, অনিরাপত্তা। যার আত্মবিশ্বাস কম, যার আত্মসম্মান ভিতরে ভেঙে আছে, সে দ্রুত রেগে যায়। রাগের পেছনে থাকে কষ্ট, ভয়, অতীতের আঘাত। চতুর্থ, মনের ডিফেন্স সিস্টেম। যখন কেউ আমাদের অপমান করে, মস্তিষ্ক ভাবে নিজেকে রক্ষা করতে হবে, আর আমরা রেগে উঠি। কিন্তু এই ডিফেন্স সিস্টেম আমাদের ক্ষতি করে বেশি। দ্বিতীয় পর্বে জানব রাজা ও কৃষকের গল্প। এক মিনিটের যে শক্তি রাজার জীবন বদলে দিয়েছিল, তা আমাদের জীবনকেও বদলাতে পারে। এক রাজা ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, কিন্তু তার একটা বড় দুর্বলতা হলো রাগ। একদিন দরবারে ভুল করে এক কৃষক রাজার সামনে কথা কেটে দিল। রাজা মুহূর্তেই রেগে গিয়ে চিৎকার করে বললেন, এই অপরাধের শাস্তি হবে কারাবাস, সৈন্যরা তাকে ধরে নাও। গোটা দরবার নিস্তব্ধ। সেই সময় মন্ত্রী ধীরে এগিয়ে এসে বললেন, মহারাজ, আপনি রাগের বশে যে সিদ্ধান্ত এখন নিলেন, এক মিনিট পরে যদি আফসোস করেন, তাহলে কি আপনি নিজেই নিজের বিক্ষোভে দাঁড়াবেন না? রাজা থমকে গেলেন। মন্ত্রী বললেন, মহারাজ, যে রাগকে জয় করতে পারে জগতে তাকে কেউ হারাতে পারে না। রাজা এক মিনিট চুপ করলেন। এক মিনিটের সেই নীরবতা তার মনের ঝড়কে থামিয়ে দিল। তিনি বললেন, তাকে ছেড়ে দাও, এখন বুঝতে পারছি অপরাধ কৃষকের নয়, আমার রাগের। রাজা তার জীবনে একটি নিয়ম করে নিলেন, রাগ উঠলে এক মিনিট চুপ থাকব, সেই এক মিনিটই আমার রাগের ঔষধ। এটাই আজ আপনার জন্য প্রথম ঔষধ। তৃতীয় পর্বে আমরা জানব চাণক্যের মতে রাগ কমানোর তিনটি শক্তিশালী ঔষধ।
প্রথম ঔষধ নীরবতা। chanakya বলতেন, নীরবতা রাগকে দুর্বল করে দেয়। নীরবতা মানে পালিয়ে যাওয়া নয়, নীরবতা মানে পরিস্থিতি বোঝা, মস্তিষ্ককে ঠান্ডা করা, ভুল সিদ্ধান্তকে বন্ধ করা। রাগের সময় নীরব হওয়া মানে শত্রুকে নয়, নিজেকেই জেতানো। মাত্র 60 সেকেন্ডের নীরবতা রাগের 70% কমিয়ে দেয়। ঔষধ নাম্বার 2, দূরত্ব। রাগ লাগলে একই জায়গায় থাকা মানে আগুনের পাশে দাঁড়িয়ে থাকা। chanakya বলতেন, যে নিজের রাগ থেকে দূরে থাকতে জানে সে ভাগ্য থেকেও দূরে থাকে। তাই যা করবেন, জায়গা ছেড়ে 5 থেকে 10 ধাপ হেঁটে যান, জল খান, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, কাউন্ট করুন 1 2 3 4, মস্তিষ্ক স্বাভাবিক হয়ে যায়। ঔষধ নাম্বার 3, চিন্তা। রাগ আসলে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এই মুহূর্তে রাগ করে লাভবান হচ্ছি না ক্ষতিগ্রস্ত হচ্ছি? 99% মানুষ রাগ করে ক্ষতিগ্রস্ত হয়। রাগে নেওয়া সিদ্ধান্ত সবসময় ভুল হয়। আরেকটি প্রশ্ন করুন, এই মানুষটি সত্যি এত গুরুত্ব পাওয়ার যোগ্য কি? 90% সময় উত্তর হবে না। এতে রাগ মুহূর্তেই ভেঙে যায়। চতুর্থ পর্বে জানব মানুষের 3 ধরনের রাগ, কোন শ্রেণীতে আপনি। প্রথমত ইগো রাগ, আপনাকে সে কিভাবে কিছু বলল, ইগো যত বড় রাগ তত দ্রুত। দ্বিতীয় অসহায় রাগ, ভিতরে কষ্ট থাকে, বাইরে রাগ হয়ে বার হয়, এটা খুব সাধারণ। তৃতীয় প্রতিক্রিয়ার রাগ, অন্য কেউ রেগে গেলে আপনি সেই রাগের প্রতিক্রিয়া দেন। এই তিনটাই বুঝতে পারলে রাগ কমানো আরও সহজ হবে। তাই পঞ্চম পর্বে গুরু ও কলসির এই শিক্ষণীয় গল্পটি অবশ্যই মন দিয়ে শুনুন। ভেতরে যেমন বাইরে তেমন। এক গুরু তার শিষ্যকে একটা কলসি দিলেন, ভরতে বললেন জল দিয়ে, তারপর কলসিটা ঝাঁকাতে বললেন। জল ছিটকে বাইরে পড়ে গেল। গুরু বললেন, দেখলে কলসির ভিতরে যা আছে ঝাঁকালেও সেটা বার হয়। মানুষও ঠিক এমনই, বাইরের পৃথিবী তোমাকে ঝাঁকাবে, কেউ কটু কথা বলবে, কেউ অপমান করবে, কেউ আপনার দোষ খুঁজে বার করবে, কিন্তু বাইরে কি বার হবে তা নির্ভর করে তোমার ভিতরে কি আছে। ভিতরে যদি রাগ থাকে রাগ বার হবে, ভিতরে যদি শান্তি থাকে শান্তি বার হবে, ভিতরে যদি আত্মবিশ্বাস থাকে শক্তি বার হবে। এটাই জীবন। তাই ষষ্ঠ পাঠে আমরা জানব রাগকে শক্তিতে পরিণত করার গোপন কৌশল। রাগ খারাপ নয়, রাগ হলো একটা শক্তি। মূল কথা হলো এটাকে কিভাবে ব্যবহার করবেন। রাগকে কাজে পরিণত করুন, রাগকে প্রেরণা বানান, অপমানকে শক্তিতে পরিণত করুন। অপমানের আগুনে নিজেকে পোড়াবেন না, এই আগুনে নিজের সোনার চরিত্র গড়ে তুলুন। আচার্য chanakya তার শেষ নীতিতে বলেছিলেন, যে নিজের মন জয় করতে পারে সে দুনিয়ার সবথেকে বড় বিজেতা। আজ থেকে তিনটি কাজ প্রতিজ্ঞা করুন। রাগ এলে 1 মিনিট নীরব থাকব। 2, রাগের স্থান থেকে দূরে সরে যাব। 3, নিজেকে প্রশ্ন করব, আমি কি রাগের চেয়ে বড়? আপনি যদি আজকের ভিডিওর কথা হৃদয়ে রাখেন, বিশ্বাস করুন আপনি শুধু রাগকেই জয় করবেন না, আপনি নিজের জীবনকেও জয় করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে এবং আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।